গাইস, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে রান্নার ভিডিও না, আজকে একটা অন্যরকম ভিডিও, মজার ভিডিও। দেখতে থাকো, ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখতে থাকো ভিডিওটা। কোথায় আজকে এসেছি আমি, আমরা দেখো এসেছিলাম এখানে হরিচাঁদ গুরুচাঁদ মন্দির, এটা মন্দির। আর এখানে বাৎসরিক পুজো হয়। এই দেখো হরিচাঁদ গুরুচাঁদ মন্দির এখানে ভেতরে আছে, আমি দূর থেকে দেখালাম তোমাদের। আর এখানে বাৎসরিক পুজো হয়, প্রতি বছরই পুজোটা হয়। আর গেল বছরও আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখে নিও ভিডিওটা চাইলে। আর এই দেখো এখানে হচ্ছিল মানে আজকে লাস্ট দিন, এখানে পাঁচ দিন ব্যাপী এখানে পুজোটা হয়, পাঁচ দিন ধরে এখানে কীর্তন হচ্ছিল। আর আজকে লাস্ট দিন মহোৎসব, আর এর জন্য আজকে এসেছিলাম এখানে একটা মানে লাস্টের দিকে, লাস্টের দিন এখানে একটা কাদা মাখামাখি খেলা হয়। তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুব মজা লাগবে। আর এই দেখো এখানে কীর্তন হচ্ছিল, কীর্তন হতে হতে মানে সবাই ইমোশন টাইপের হয়ে গেছিলো, মানে ইমোশন না, এটাই থাক, এই পুজোটা সময় সবাই সবার গলায় গলায় মানে কোলাকুলি করে। আর দেখতেই পাচ্ছ এই মন্দিরটা, মন্দির না এটা প্যান্ডেল, প্যান্ডেলটা খুব বড় করেছিল আর খুব সুন্দর করেছিল। আর জায়গাটা তো খুব বড়, এর জন্য প্রতি বছর প্যান্ডেলটা খুব সুন্দর আর বড় করে। আর অনেক জায়গা দিয়ে লোক আসে এই মানে এই মহোৎসবে। আর আজকে লাস্ট দিন, আজকে হয়তো রাত্রিবেলায় খিচুড়ি খাওয়ানো হবে। মহোৎসব মানে খাওয়ানো দাওয়ানো হয়, এরকম একটা ব্যাপার আছে। এইটা লাস্ট লাস্ট রাত্রিতে হবে। আর আর আজ আমি এসেছিলাম এখানে কাদা খেলা দেখতে। এখানে কাদা খেলাটা বলে খুব সুন্দর হয়, তোমরা সাথে থাকো, তোমাদেরও দেখাবো। আর এদিকে দেখো লাস্ট মানে কাদা খেলার মুহূর্তর আগের মুহূর্তটা, এরা এদের এখানে সবাই উঠে মানে নাচছিল, এই হড্ডি বলো হড্ডি বলো করে এদের নাচতে হয়। আর এ দেখো নাচটা দেখো, আর সবাই মিলে এখানে নাচছে। আর তোমরা সাথে থাকো, তোমাদের কাদা খেলাটাও দেখাবো। ওইটাও একটা মজার খেলা হয়েছে, মানে খুব সুন্দর হয়েছিল খেলাটা আর খুব ভাল লাগছিল। এদের এই এই পুজোটার এরকমই নিয়ম, লাস্টের দিন কাদা খেলা হয়। কাদা খেলাটাও তোমাদের দেখাবো, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো সবাই হড্ডি বলো হড্ডি বলো করে কেমন নাচছিল। এদের নাচ দেখে আমার ছেলে একবার ছোটবেলায় মানে খুব ভয় পেয়ে গেছিলো এরকম নাচ দেখে, এরকম চুল ছেড়ে এদের নাচতে হয়। এই নাচ দেখে তখন ছেলের বয়স একটু ছোট ছিল, এরকম নাচ দেখে আমার ছেলে তো ভয়ই পেয়ে গেছিলো। সেই নাচটা আমি আবার আজকে এই বছরও দেখতে এসেছিলাম লাস্টের দিন। আর দেখো এখানে সবাই মিলে কেমন নাচছে। আর এই নাচ নাচটাকে এরা বলছে, এই নাচটাকে বল মানে এরা বলছে, এরাই বলছিল পাগল নাচ, পাগল গান, এই জন্য দেখো এটা বলছে পাগল ড্যান্স।
এটা আমি বলিনি, এখান দিয়ে যারা গান গাইছিল তারাই বলছিল এটা পাগল গান, সবাইকে পাগল করে তুলবে না গানটা। আর সবাই সেরকম পাগল মতন হয়ে সবাই নাচছিল দেখো। আর সাইড দিয়ে জল দিচ্ছিল মানে পাইপের দ্বারায়, এই এই জলের মধ্যে এই সব জায়গাটা কাদা টাইপের হয়ে যাবে, তারপরে কাদা খেলা। এই দেখো মজার খেলা একটা আরম্ভ হয়ে গেছে, তোমাদের বলেছিলাম দেখাবো। এই দেখো এখানে কাদা খেলাখেলি আরম্ভ হয়ে গেছিলো। আর এইদিকে দেখো কেমন সবাই সবাইকে কাদা মাখাচ্ছে। এইটা ওদের মানে খুব মজা হয় বলে, এটা মজার একটা খেলা। হ্যাঁ, খুব মানে এখানে গান বাজনা হচ্ছিলো আর খুব নাচানাচি করছিলো, এর জন্য আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম, আমি নিজেই ভয়েসটা দিচ্ছি, কারণ কপিরাইট পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এই দেখো না এখানে শুভমেরও অবস্থা দেখতে পাচ্ছ, শুভমও নেমে গেছে কাদা খেলতে। আর এদিকে দেখো কাদা খেলতে খেলতে এরা গড়াগড়ি খাচ্ছে আর এরা খুব মজা করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর শুভম আর নন্দিনী ওরা নেমে দেখতে দেখতে নেমে গেছে কাদা খেলায়। দেখতে থাকো, আরো মজা হবে। শুভর অবস্থা, শুভমের অবস্থা দেখো পুরো কাদার মধ্যে মাখামাখি, তোমরা দেখতেই পাচ্ছ নন্দিনী আর শুভম। আর আমি এখানে ভয়েস দিলে তোমরা শুনতে পারবে না, কারণ খুব চেঁচামেচি হচ্ছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর শুভম তো খুব আনন্দ পাচ্ছে মনে হচ্ছে কাদার মধ্যে। এদের খেলা শেষের মুখে, এবার শেষ হয়ে যাবে। শেষের আগে এদের গায়ে জল দিয়ে ধুয়ে দিচ্ছিলো অর্ধেক কাদা, তারপরে এরা আবার পুকুরে গিয়ে স্নান করবে। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার নতুন ভিডিও দেখো।